ফিরলাম বিরতির পর কলকাতা লিগের আরো একটা বড় ম্যাচ এবং নিজেদের হোম গ্রাউন্ডে খেলছে মোহামেডান স্পোর্টিং এবং প্রথমার্ধে 1-0 এগিয়ে মোহামেডান। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ফুটবলাররা, বিশেষজ্ঞরা রয়েছেন, গৌতম সরকার রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিওতে আমার সঙ্গে সরাসরি, এবং আমাদের সঙ্গে রয়েছেন মোহামেডান মাঠ থেকে দীপেন্দু বিশ্বাস রয়েছেন আমার সঙ্গে। আমি শুরুতে একবার দীপেন্দুদার কাছে আসি। দীপেন্দুদা, প্রথমার্ধে অবধি একটা গোল হয়েছে ঠিক কথা, 30 মিনিটের মাথায়, মানে গোলটা কিন্তু একটা দারুণ, মানে যেসব যেভাবে পাস করিয়ে দিল এবং রবিনসনের যে গোলটা, মানে দারুণ একটা গোল, মানে কোথাও টিম গেম, সেটাই আরো একবার দেখলাম আমরা।
একদমই, এটা একদম টিম এফোর্ট, মানে সজল থেকে তন্ময়, তন্ময় থেকে জোসেফ, এবং জোসেফের একটা অসাধারণ পাস। ও নিজে হয়তো গোলে বল মারতে পারতো, কিন্তু ও যেটাকে আমরা বলছি টিম এফোর্ট, ও এবং রবিনসনকে যে পাসটা বাড়ায়, এবং রবিনসনের একটা অসাধারণ গোল, এবং ওর প্রথম গোল এই কলকাতা লিগে, ওর এটা প্রথম গোল।
হুম
এবং আমার মনে হয় একটা টিম এফর্ট মোহামেডান স্পোর্টিং ক্লাবের, যার থেকে গোলটা এসছে। তবে আরও ভালো খেলতে হবে, মানে এই ফুটবলে সেকেন্ড হাফে আশা করছি মনতোষ এবং অ্যাশলি কোহলি টিমে ঢুকবে এবং আরও গতি বাড়বে টিমের।
হুম কোথাও কি দীপেন্দুদা এই ভিজে মাঠ, এই ভিজে মাঠের জন্য যে ভারসাম্যটা দরকার সেটা কোথাও কি একটু মিসিং মনে হচ্ছে মোহামেডান স্পোর্টিং এর?
না, ভারসাম্য না, টেকনিক। কেন ভিজে মাঠে যারা গৌতম দা আছে, এত বড় খেলোয়াড়, আমরা জানি যে ভিজে মাঠে সবসময় বলের পিছনে যেতে হবে, শরীরটা বলের পিছনে থাকবে পুরো, কিন্তু আপনি যদি বলকে ড্রপ করার সুযোগ দেন আর শরীর পিছনে না আসে, সেই বল দেখবেন অনেকগুলো জায়গায় মোহামেডান স্পোর্টিংয়ের খেলোয়াড়রা ভালো পজিশনে থেকেও সেটাকে মানে সঠিক জায়গায় কাজটা করতে পারেনি।
হুম হুম হুম
তার প্রধান কারণ হচ্ছে বডিটা বলের পিছনে নিয়ে যেতে পারেনি, যে টেকনিকটা দরকার বর্ষা মাঠে, যেটা গৌতম দা খেলা শুরুর আগেও বলছিল, ওই টেকনিকের একটু অভাব হচ্ছে।
রাইট। হুম
এবং মাঠটা মানে খুব বেশি বৃষ্টি হয়নি, আর শুকনো মাঠের ওপর একটু জল পড়লে যা হয়, অনেকটা স্পিড বেড়ে গেছে গ্রাউন্ডের, মানে বল ড্রপ খাওয়ার পরে বলের গতি কিন্তু কয়েক গুণ বেড়ে যাচ্ছে।
হুম হুম
সেই টেকনিক বা সেই মানে কি বলবো, সেইটাকে যদি সঠিকভাবে না করতে পারে খেলোয়াড়রা, সেই টেকনিক্যালি ব্যাপারটা না হলে তাহলে সমস্যা তৈরি হবে সেকেন্ড হাফে আরও বেশি।
হুম হুম গৌতম দা, ঠিক এই জায়গা থেকে মানে আমরা ম্যাচ শুরু হয়ে যাওয়ার আগে অবধি যেই বিষয়টা আমরা কথা বলছিলাম যে ভিজে মাঠ, সেটা কোথাও একটা সমস্যা তৈরি করছে তাহলে।
হ্যাঁ, অবশ্যই কারণ খুব ভালো দীপেন্দু একেবারে মানে আইডেন্টিক্যাল যে কথাগুলো বলেছে একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক কথা।
হুম
ভিজে মাঠে শুকনো মাঠের তফাৎ খানিকটা তো আমরা বুঝতেই পারছি যে বল ড্রপ করে বল কিভাবে কতটা তড়িৎ গতিতে চলে যায়, সেই জায়গাটা বডি কাভার করে বলের পেছনে, যেটা দীপেন্দু বলছে খুব সত্যি কথা।
হুম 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 হুম
কিন্তু আমার যেটা মনে হয় যে আরেকটু যদি মানে সাপোর্টিং গেম যেটা বলি, football is always a game of support আমরা বলি, সমবেত খেলা, একার খেলা নয়।
হুম রাইট হুম হুম
ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স নিশ্চয়ই জরুরি, তার চেয়ে আরও জরুরি হচ্ছে কালেকটিভ ব্রিলিয়েন্স। তো কাজেই এই জায়গাটায় কিন্তু কখনো কখনো খেয়ে হারিয়ে ফেলছে।
একেবারে।
আজকে তন্ময়কে খুব ভালো লাগছে, জেমস সিংও ডিফেন্সে খুব ভালো খেলছে, সজল চেষ্টা করছে।
অর্থাৎ কোথাও কোথাও যেন কিছু কিছু খামতি থেকে যাচ্ছে মোহামেডান স্পোর্টিং এর, এবং সাদার্ন সমিতি তাদের কি হাল, তারা এখন অবধি একটা গোল করতে পারেনি, সুযোগ তাদের কাছেও এসেছিল, কিন্তু কোথাও একটা তাদের মধ্যে কি পরিকল্পনার অভাব, সেটা কি বারবার করে মনে হচ্ছে আজকের এই ম্যাচ দেখতে দেখতে। আবারও ফিরবো আলোচনায়, ম্যাচের দিকে নজর রাখবো। ছোট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন Zee 24 Ghanta. ফিরলাম বিরতির পর, আর জাস্ট কয়েক মিনিটও নেই হয়তো হাতে, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। তবে প্রথমার্ধ অবধি ম্যাচের যে ফলাফল 1-0 এগিয়ে রয়েছে মোহামেডান। তবে সাদার্ন সমিতি তারাও কিন্তু 24-25 মিনিটে গোল করার একটা সুযোগ এসেছিল তাদের কাছে। তারপরে যখন আমরা দেখলাম মোহামেডান স্পোর্টিং গোল করলো 32 মিনিটে রবিনসন, তারপরেও একটা সুযোগ আসলো প্রতিপক্ষের কাছে, কিন্তু সেটা হলো না। কোথায় মানে গলতটা কোথায়, আমি একটু কথা বলে বুঝিনি চট করে। গৌতম দা আছে আমাদের সঙ্গে। গৌতম দা, কি মনে হচ্ছে এই যে ম্যাচের আগে মানে গোলের আগে পরে একটা গোল করার সুযোগ ছিল তো সাদার্ন সমিতির কাছে, হলো না কেন?
দেখো, খেলা শুরু হওয়ার আগে আমরা বলেছিলাম ছোট করার জায়গা নেই, 1 নম্বর।
হ্যাঁ, রাইট।
2 নম্বর, এই জায়গাটায় যে গোল করার মতো মুন্সিয়ানা, সেই দক্ষতা, সেই বুদ্ধি, সেই নিপুণতা, মানে অ্যাকুমেন্ট সেন্স অফ সকার যেটা বলি, যে সূক্ষ্ম বুদ্ধি, এই জায়গাটা খানিকটা ব্যর্থ হলেও, কারণ বিবেক সিং এরা চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা, পবন এরা সবাই চেষ্টা, কার্তিক ভালো খেলছে, কিন্তু এই নয় সাদ্দামকে ফেলে দিতে পারবে না, গোল করার যথেষ্ট সুযোগ পেয়ে গিয়েছিল, কিন্তু ওই যে ওই ঠিক মুহূর্তে ঠিক জায়গাটায় বলে না, all well that ends well, সব ভালো শেষ ভালো, ওই শেষটা ওই ঠিক মানে মানে যেই জায়গাটা এক্সিকিউট করার জায়গাটা, সম্পাদন করার জায়গাটায় ব্যর্থ হচ্ছে।
হুম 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 অভাব ছিল। হুম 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 রাইট, ওটা ক্লিকটা করছে না। হ্যাঁ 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 হুম হুম হুম
কিন্তু আমি মনে করি যে সাধারণ সমিতি কিন্তু প্রথমার্ধে যা খেলা হয়েছে এটা নিশ্চিন্তে বলা যায় একদম এটা মানে ওরা কিন্তু যথেষ্ট কিন্তু প্রতিপক্ষ হিসেবেই লড়াই করছে একদম, যদিও শেষটা ওরা ঠিক রক্ষা করতে, শেষ জায়গাটায় একদম মানে ফিনিশিং জায়গাটায় যেটাকে বলি, সেই জায়গাটায় গিয়ে ওরা কিন্তু একটু ব্যর্থ হচ্ছে।
হুম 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 কোথাও কি মানে খেলা দেখতে দেখতে মনে হচ্ছিল যে একটা বৈচিত্র্য দেখে থাকি আমরা ফুটবলে, সেটার কোথাও একটু অভাব রয়েছে?
বৈচিত্র্য দেখো, হ্যাঁ দেখো football তো ভ্যারিয়েশন থাকবে, আমরা কত রকম দেখি, প্রান্তিক football বলি, সেন্ট্রাল চ্যালেঞ্জ মাঝখান দিয়ে যেটা বলি, দেয়া নেয়া করে জায়গা অদল বদল করে খেলা, 1-2 থার্ড ম্যান মুভ, হ্যাঁ, ওয়াল মুভ, এই যে কতগুলো জায়গা আছে সেই জায়গাটায় হয়তো আমরা সেইভাবে পাচ্ছি না।
হুম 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 হুম
কিন্তু তবুও বলবো খেলাটা কিন্তু আক্রমণ প্রতি আক্রমণই হচ্ছে, চেষ্টা করছে, এক এক সময় অত্যন্ত স্পিডে হচ্ছে।
হুম হুম হুম
যেহেতু বলছি মাঠটা একটু স্ল্যাশিত হয়ে গেছে, সেটা আমরা বুঝতেই পারছি মানে বলের গতি দেখে এই জায়গাটায় কিন্তু।
হুম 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 সেটা তো প্র্যাকটিসে থাকে না, নয় কি গৌতম দা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না আমি তা বলছি না, বলছি তফাৎটা শুকনো মাঠ আর ভিজে মাঠে এই জায়গাটা খানিকটা তফাৎ হয়ে যায়।
এটা তো মানে প্র্যাকটিসের মধ্যেই পড়ে। হুম হুম তফাৎ, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ।
এই যে যেটা দীপু যেটা মানে যেটা
আবারও খেলা শুরু হয়ে গিয়েছে বিরতির পর, আমরা সরাসরি নজর রাখি, একেবারে মাঠে চলে যাচ্ছি, দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
আচ্ছা আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.